আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ভাড়ারিয়া যে ইউনিয়ন, সেই ইউনিয়নের ভিতরে। এটি ঢাকার যে মহাসড়ক, Dhamrai bus stand, Dhamrai bus stand যে ঢুলিভিটা বাস স্ট্যান্ড বলে, সেই বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটি চলে গেল সরাসরি আমতলা বাজার হয়ে কাইলাকুর হয়ে এটা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে মিশে গেছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে সাত পাঁচ সাত মিনিটের দূরত্বে এই যে একটি রাস্তা, সরকারি কাঁচা রাস্তা, কোথাও ইট ফালানো, এই রাস্তা দিয়ে একটু ভিতরে আজকে একটি বিশ শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমির সন্ধান করতেছেন, কিনে রাখবেন কিংবা বাড়িঘর করে থাকবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি এটি মহাসড়ক, যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান তারা সরাসরি বাইপাইল হয়ে জিরানি হয়ে জিরানি বাজার বাসস্ট্যান্ড থেকে আমতলা হয়েও আসতে পারবেন, কিংবা গাজীপুর থেকে যদি কেউ আসতে চান কাইলাকুর হয়েও আপনারা সরাসরি এই আমতলা বাজার হয়ে এই জায়গাটিতে আসতে পারবেন। দুইটি রাস্তা পাইছে, আমতলা বাজার দিয়েও চলে যাওয়া যায় সাইদপাড়া দিয়ে, এবং সরাসরি এই বাঙ্গালপাড়া যে ব্রিজ, এই ব্রিজ দিয়েও জমিটিতে চলে যাওয়া যায়। জমিটির পরিমাণ বিশ শতাংশ, একেবারে সরকারি কাঁচা রাস্তার সাথে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো। জি, আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন এই যে একটি সরকারি রাস্তা, বড় ষোলো ফিটের রাস্তা, যে রাস্তাটি সরাসরি বাঙ্গালপাড়া দিয়ে চলে আসছে, অথবা এটি আমতলা বাজার দিয়েও আসা যায়। একেবারে চমৎকার জমি, উঁচু জমি। যারা কিনতে চান এই মুহূর্তে তারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে সরাসরি আসবেন, মালিক যে তার সাথে কথা বলবেন, কথা বলে আপনার জমিটি ক্রয় করতে পারবেন। আমি আশেপাশের ভিউটি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন জমিটি বিশ শতাংশ একদম সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই। দেশ এবং প্রবাস থেকে অনেক আমাদের কাছে এরকম জমি চান, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে সর্ষে ক্ষেত, এই পাশের জমিটা, জমির পরিমাণ বিশ শতাংশ।
আমতলা বাজারে।
আমতলা আমাদের বাসা আছে, আপনি ছিলেন না, তুমি ছিলেন না নাই?
আমি তো আগে এলাকায় থাকি না, এই জন্য চিনি না।
তাও তো কোন গাঁও?
কালিয়াকৈর থাকছি আগে, এখন হইলো আমতলা বাজারে বাড়ি, রাস্তার উপর একটা মেইন রোড আছে,
দেখতে পাচ্ছেন জমিটির মুখ আছে আনুমানিক আশি ফিটের মতো বা কিছু কম বেশি হতে পারে। আমি জমিতে নেমে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রচুর আবাদ হয় এদিকে, নানা রকম আবাদ করে রাখছে মানুষ। আনারস, সামনে দিয়ে সিম, পেছনে বেগুন, তারপরে টমেটো। বিশ শতাংশ জায়গাকে তিন চার ভাগে ভাগ করে তারা এরকম খণ্ড খণ্ড করে আবাদ করতেছে। নানা রকম সবজি হয় প্রচুর পরিমাণে। বিশ শতাংশ জমি যদি কোনো ভাই কিনতে চান, ঘর বাড়ি করে থাকতে চান তাও পারবেন। একেবারেই বাজারের খুব কাছে, তিন পর্সার জমি, বিশেষ করে ধামরাইয়ের খুব কাছে। এখান থেকে ধামরাই ডুলিবিটা সর্বসাকুল্যে বিশ টাকা বা পনেরো টাকা অটো ভাড়া বা চেঞ্জ ভাড়া লাগে। একেবারে ধামরাই থেকে খুবই কাছে, যে কোনো দিকে মুভ করতে পারবেন আপনারা, অথবা আমতলা হয়ে জিরানি দিয়েও চলাচল করতে পারবেন কিংবা কাইলাকুর দিয়েও চলাচল করতে পারবেন। এই অবস্থায় জমিটি মালিক এখন বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন। একেবারে সরকারি ষোলো ফিট যে রাস্তা, সরকারি ষোলো ফিট রাস্তার সাথে আজকে সেই জমিটি। জমিটির দাম প্রতি শতাংশ মালিক চাইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম খুব একটা কমবে না, হালকা কিছু হয়তো কমতে পারে। অনেক ভাই যতই দাম বলি তারা ততই দাম কম চান, আসলে কমের কোনো প্রশ্ন না। জমির অবস্থান বুঝে জমির দাম, জমির মূল্য নির্ধারিত হয় এবং এলাকা ভিত্তিক কিছু একটা দাম আছে, সেই দামটি তারা চায়। অনেকে মনে করে যে দাম শুধু কমবে, দাম শুধু কমবে, আসলে তা না। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ধরে এই বিশ শতাংশ জমি যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন। আকাশ প্রচণ্ড কুয়াশা, যার কারণে হয়তো আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন কিনা জানি না। তারপর আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি হয়তো বুঝে নিতে পারবেন। এখান থেকে আমতলা বাজার খুবই কাছে এবং ধামরাইও খুবই কাছে। আর জমিটির অবস্থান আমি বলতেছি আবার, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ভাড়ারিয়া যে ইউনিয়ন, ভাড়ারিয়া ইউনিয়নের ভিতরেই আজকে সেই দিঘল গ্রামে আজকে এই জমিটির অবস্থান। জমিটির তিন পর্চার জমি মালিক এখন বিক্রি করবে, তার মূল্য প্রতি শতাংশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।